তো ওটাই বলবো, যদি টাকা পয়সা কম থাকে তাহলে এরকম রোগা গরু কিনবেন, কিছুদিন যত্ন করবেন, দেখবেন রোগা গরু অনেকটা ভালো খাবে। খাওয়ার রিজন হচ্ছে যে মালিকের কাছে ছিল ওই মালিকে ভালো খাবার তাকে দিতে পারেনি, দিতে পারেনি, এই জন্য হে শুকাইছে, রোগা হচ্ছে, পেট মোটা হয়েছে, যা যাবতীয় আছে সব একসাথে আসছে। যখন একটা মানুষ নিশক্তি, আমরা খাবার দাবার কম খাই বা খাবার দাবার খাইতে পারি না, কিন্তু অনেক ভাইরাসে আমাদের ধরে, অনেক রোগ সুখে ধরে, ওইটারও সেম, ওইটাকে এখন আমরা ঠিক করে ফেলছি। দেখুন খাইতেছি খাইতেছি, ও ওখান থেকে আর মাথা তুলবে না, শুধু খাবেই। তো রোগা গরু যদি ভালো দেখে কিনতে পারেন তাহলে ওটাতে হয়ে যায়। কোম্পানির যেমন শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, আপনি দেশি গাভী থেকে একটা দেশি গাভী যদি আপনার ক ভালো খাবার দিলে দু তিন কিলো দুধ আপনার হয়ে যায়। যদি আপনি দুধ না খান, শাহিওয়াল কিংবা ব্রাহ্মা দেন, ওখান থেকে যে বাচ্চা আসবে, ওটা যদি একটা ছেলে বাচ্চা বা একটা মেয়ে বাচ্চা আসে, ওটাতে যখন আপনি দুধ টুধ খাবেন না, বাচ্চাটার গ্রোথ এত সুন্দর হবে, তখনকার সময় ওইটা যখন আপনি সেল করবেন, এক বছর পরেই দেখবেন তো ওই আরেকটা ফ্রিজিয়ান এক লক্ষ টাকা দিয়ে সেল, কোনো কোনো বাচ্চা এত সুন্দর আসে, দেখা যাচ্ছে এক লক্ষ আশি সত্তর হাজার এরকম বা ষাট হাজার দিয়ে বিক্রি করা যায় এক বছরের বাচ্চা। আর কোয়ালিটি ভালো হলে কিন্তু এর চেয়ে আরও বেশি দামে যায়। তখনকার সময় হবে কি, তখনকার সময় আপনি চাইলে ওই যে দুধের গাভী আছে, জার্সি আছে বা ফ্রিজিয়ান আছে, ভালো একটা বকনা কিনে নিলেন, নতুবা পাওয়া যায় না রুগা টুগা যে গাভীগুলো আছে ফ্রিজিয়ানের মধ্যেও একটা গাভী নিয়ে নিলেন, মনে করলেন যে ওটাতে আপনার মিল্ক কমই দিচ্ছে, কিন্তু ওই গাভীটাকে যখন আপনারা ভালো কোম্পানির সিমেন্ট যেগুলার রেকর্ড ভালো ওইগুলা দিয়ে যখন কৃত্রিম প্রয়োজন করাবেন, ওটা থেকে যখন যদি একটা মেয়ে বাচ্চা আসে অনেক ভালো। কারণ কি একটা ফ্রিজিয়ান যতই খারাপ হোক, ওই ফ্রিজিয়ান থেকে মোটামুটি তিন চার পাঁচ কিলো দুধ তো আসবেই, এটা এখন দেশের থেকে ক্রস হোক আর যাই হোক, তো ওটা দিয়ে কিন্তু আপনার ভালো একটা ব্রিড, ভালো একটা জাত উন্নয়ন আপনি করতে পারবেন ডে বাই ডে। তো ওই জন্যই বলছি দেশি গরু নিয়ে যারা জাত উন্নয়ন করছেন বা অনেকে হাসাহাসি করছেন, হাসাহাসি করবেন না ভাই। আর যারা বলতে লালন পালন করতে চাচ্ছেন আপনারা সুন্দরভাবে করতে পারেন, মানুষ কি কি বললো দেখার বিষয় না, আপনারা এগুলার খুব কানই দেবেন না। তো আমার বর্তমান প্ল্যানিং হচ্ছে কি, আপাতত রানিং দুটা দুধের গাভী রানিং করে নেব, কারণ দুধটা সেল দেবো। আর ওই জন্য রুকা টুকা দেখে এখানে ভালো ভালো বাচ্চা পাওয়া যায়, তো ওই ভালো ভালো বাচ্চাগুলো সংগ্রহ করে ওইখান থেকে আমি কিছু কিছু রাখবো, ভবিষ্যতে ডেয়ারি নিয়ে কাজ করবো আবারও। আর আবারও বলছি, আমার আগের যে গরুগুলো ছিল এগুলো বিক্রি করার রিজন, অনেকে বলছে যে আমি লস খেয়ে বা গরু পালন বলতে ছেড়ে দিয়েছি, এটা এটা এইসব কিছু না, ওইটা নিয়ে আমি একদিন লাইভে আসবো, আপনাদের তখন ইনভাইট করব। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন। আর শুরু করেন, দেশি দিয়ে শুরু করেন, সমস্যা নাই, দেশি থেকেই কিন্তু অনেক কিছু করা যায় যদি আপনি ভালোভাবে জাত উন্নয়ন করতে পারেন। দেখুন দেশি গিয়ে যে ক্রস ব্রিডের যে কিছু ইয়ে আছে, ক্রস ব্রিডের অনেকগুলা বীজ আমরা বাজারে পেয়ে থাকি বিভিন্ন। আমাদের যে কেনা যে জার্সিটা ছিল, আমি এই জার্সি গরুটাকে দেখাচ্ছি। এটা তো আগে খুব কম খাইতো, লিভার টনিক দেওয়ার পরে এখন এমন এক অবস্থা হয়েছে, কাদো হাঁটু পর্যন্ত কাদো থাকলে কাদোর মধ্যে নেমে ওঠায়, এইভাবে খাইতেছে। আর লুমটো আগের চেয়ে অনেকটা ছোটো হয়ে গেছে, আর কৃমির ডোজ দেওয়া হয়েছে, আর আগের চেয়ে অনেকটা সুন্দর হয়েছে। তো এখনও যাচ্ছিলাম না ভিডিওটা দিতে, ভিডিওটা চাচ্ছিলাম আরও পরে দেওয়ার জন্য। দেখুন ওর যে খাবার, এ মুখ তুলবে না, সারা দিন খাবে, যে সে যেটাই দেন না কেন ওটাই খাইতে প্রস্তুত। ওই যে ওটা হচ্ছে আমার ছয় হাজার টাকার গরু। ওই দেখুন অন্যান্য গরু ওই গাছটা খায় না, কিন্তু হে এই গাছটা খাচ্ছে। কারণ যে গরু একটু খাবে টাবে ভালো, ওটা কিন্তু পালতে সুবিধা। যে কোনো ঘাস এনে দিবেন, ওটা খেয়ে পেট একেবারে ভরে বাড়ি চলে যাবে। আর কিছু কিছু গরু আছে আপনার নতুন নতুন আমরা একটা দুইটা গরু যখন পালি, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো ভালো ঘাস এনে খাওয়ানোর জন্য, কিন্তু গরুগুলা যখন না খায় তখন কিন্তু অনেকটা খারাপ লাগে যে এত কষ্ট করে আমি ঘাসগুলা নিয়ে আসছি, এখন ঘাসগুলা গরু খাচ্ছে না। এই জন্যই বাজার থেকে যদি আপনি ভালো পার্সেন্টের বা ভালো রেকর্ডের গাভীর বাচ্চা রোগাটে কিনে আনতে পারেন তাহলে লাভ হয়। কারণ কি রোগাটে হয় তখন যখন একটা খামারি বা কৃষক গরুটাকে আপনার লালন পালন করতে গিয়ে খাবার ঠিকঠাক দিতে পারে না, তখনকার সময় কিন্তু হ্যাঁ রোগাটে এবং শুকনো হয়ে যায়। আর ওই গরুটা যখন আপনার হাতে আসবে তখনকার সময় আপনার যখন খাবার দিবেন, যে সে খাবারে খাইতে প্রস্তুত। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন। ওখানে আজান দিচ্ছে।